আক্রমণ এবং মিডিয়া কর্মীদের উপরে আক্রমণের আমরা প্রতিবাদ জানাই বাংলাদেশের অন্যতম মিডিয়া হাউস এই মিডিয়া হাউসে অনেক কালের কণ্ঠ সর্বাধিক প্রচারিত বাংলাদেশ প্রতিদিন ডেইলি বাংলানিউজ নিউজ টোয়েন্টি ফোর মতো বৃহৎ মিডিয়া হাউস রয়েছে সেই মিডিয়ায় হামলা মানেই সাংবাদিকতার উপরে স্বাধীন সাংবাদিকতার উপরে হামলা এই মিডিয়া হাউসের হামলার পরপরে বাংলাদেশের

মেনে নেব না আমরা সাংবাদিকদের পক্ষ থেকে টাঙ্গেলের সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই ধরনের নাকারজনক হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং বর্তমানে যারা সরকারে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনারা কেন সচলায়তনের উপরে আক্রমণ করা সহ্য করছেন আপনারা যদি ভাঙতেই চান তাহলে অচলায়তন ভেঙে দিন আজকে কোনো সচল আজকে কোনো সচল মিডিয়া হাউজের উপরে যে কোনো ধরনের আক্রমণ এটাকে আমরা সাংবাদিক সমাজ আমাদের নিজেদের উপরে আক্রমণ হিসেবে দেখে নেব আমরা এইভাবে মেনে নেব না আমরা বিশ্বাস করি যত কোনো গণমাধ্যমের কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা মালিক পক্ষের যদি কোনো ভুল ত্রুটি থেকে থেকে থাকে যদি তাদের সাংবাদিকতায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেই জন্য আপনারা তাদের সমালোচনা করতে পারেন তাদের ভুল ধরে দিতে পারেন কিন্তু কোনো মিডিয়া হাউজের উপরে কোন রকম আক্রমণ এটা কোন ধরনের কোনো ভাবে নৈতিক